Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী পাতাবাহার এই বইটির পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায় লেখা বাঘাযতীন গল্পটি সুন্দর করে লাইন ধরে বোঝাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু সবগুলো পড়িয়ে দিয়েছি এবং প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনরা এখনো দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টে লিখে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করে ভিডিওগুলো পরপর আছে, সেখান থেকে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, দস্যি ছেলে জ্যোতি সারাদিন অপেক্ষা করে কখন দিনের শেষে মা তাকে নিয়ে যাবেন গড়ুই নদীতে স্নান করতে। তার দস্যির ছেলে জ্যোতি সারাদিন অপেক্ষা করছে কিসের জন্য, যে তার মা তাকে কখন গড়ুই নদীতে স্নান করতে নিয়ে যাবে। কি শীত কি বর্ষা মায়ের ভূক্ষেপ নেই, শাড়ির এক মুঠো জ্যোতির কোমরে বেঁধে অন্য মুঠোটা বজ্র মুষ্টিতে ধরে শিবরাত্রির সলতে এই একমাত্র ছেলেকে তিনি ছুঁড়ে ফেলে দেন জোয়ারের জলে। তাহলে বলছে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছুটাকেই অপেক্ষা করে না, তারা কি করে, তার মা তাকে কিন্তু নদীতে সাঁতার কাটতে বা নদীতে স্নান করাতে নিয়ে যায়। ঢেউগুলো ফোনা মেরে ঝাঁপিয়ে পড়ে আর আপ্রাণ লড়তে লড়তে জ্যোতি যখন প্রায় অবসন্ন হব হব সুপটু সাপা সাঁতারুর মতো মা তীরের বেগে এগিয়ে নিয়ে ছেলেকে তুলে নিয়ে যায়। তাহলে তার মা তাকে প্রত্যেক দিন গড়ুই নদীতে নিয়ে তো স্নান শেখাতে, মানে সরি সাঁতার শেখাতে তার মা কী করতো তাকে, যে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছু মানতো না, নদীতে ছুঁড়ে ফেলে যখন সে হাবুডুবু খেয়ে যায়, যখন মানে পারে না, তখন তার মা তীরে বেগে নিয়ে গিয়ে তার ছেলেকে বাঁচায়। এইভাবে জ্যোতি শেখে বিপদকে তুচ্ছ করতে, তার জ্যোতি এইভাবে বিপদকে তুচ্ছ করতে শিখেছিল। রাতের বেলা দিদি বিনোদবালার সঙ্গে শান্ত জ্যোতির মায়ের কোল জুড়িয়ে শোয় আর শোনে রামায়ণ মহাভারত পুরাণের গল্প, রানা প্রতাপ, শিবাজি, সীতারাম রায়, প্রতাপাদিত্য কাহিনী, বীরত্বের এসব কাহিনী শুনে বুকটা যেন তার টনটন করে। তেমনি প্রহ্লাদের গল্পের চৈতন্য নানক কবি কবিরের কবিরের কথায় মন ভরে ওঠে তার ভঙ্গিতে। ভীষণ তার রাগ আর দুঃখের হয় ইংরেজদের হাতে দেশের লোক কিভাবে কষ্ট পাচ্ছে সে বৃত্তান্ত শুনে, ঠিক আছে? বিভিন্ন ধরনের গল্পগুলো সে শুনতো। বলছে আমি কিন্তু মা বড় হয়ে এদের সবার দুঃখ ঘুচিয়ে দেবো বলতে বলতে ঘুমের দেশে চলে যায় জ্যোতি। তাহলে এই সমস্ত বিপদগুলোকে বড় হয়ে সে দূর করে দেবে বলে তার মাকে কিন্তু বলতে বলতে সে ঘুমের দেশে চলে যায়। ভোরবেলা ঘুম ভাঙতেই মামাদের সঙ্গে জ্যোতি যায় কুস্তির আখড়ায়। গট্টিয়া গ্রাম থেকে জাদুমাল ওস্তাদ এসে তালিম দেয়। দেখতে দেখতে খাসা তাগড়া চেহারা হলো জ্যোতির। ন মামা অনাথে ছিল নানা রকম কসরতের অভ্যাস আর ঘোড়ায় চড়া, শিকার, দৌড় ঝাঁপ প্রভৃতি প্রভৃতি তার ভারী দখল। জ্যোতি এসব দিক থেকে তার প্রিয় সাগরেদ মামার সাদা ঘোড়ার সুন্দরীরও পিঠে সওয়ার হয় প্রায় উধাও হয়ে যায় জ্যোতি। মানে জ্যোতির ঘোড়া চড়তে মানে ভালোবাসতো, তাই সে তার মামা ঘোড়া নিয়ে কিন্তু চলতো, ঠিক আছে? বলছে মাঝে মাঝে শিলাইদহ থেকে কবি রবি ঠাকুরের ভাইপো সুরেন ঘোড়াটা ধার নিতে এসেই মামা আছেন অথচ ঘোড়া নেই দেখে হাসি মুখে প্রশ্ন করতেন, জ্যোতি বুঝি বেড়াতে গেছে? তখন তার মামা প্রশ্ন করতো, জ্যোতি মনে হয় এই ঘোড়াটাকে নিয়ে কোথাও একটা ঘুরতে গিয়েছে।
জ্যোতি ঘোড়া চড়তে অত ভালোবাসত দেখে মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন তাকে। লাগাম ছাড়াই তার পিঠে চেপে ন বছর জ্যোতি গ্রামের কাদামাঠা কাদামাঠ পার হয়ে যায় সাতারার দুর্গের স্বপ্নে বিভোর হয়ে। মানে জ্যোতি যখন দেখছে, তার মামা যখন দেখছে জ্যোতি এই এই এত ছোট জ্যোতি মানে ঘোড়া চড়তে ভালোবাসতে, তাই তার মামা তাকে একটা ঘোড়া কিনে দিয়েছিল। সে সেই জ্যোতি কী করলো যে লাগাম ছাড়াই সে জ্যোতি সে সেই ঘোড়াতে চেপে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলো। এমন সময় বড় মামার সঙ্গে এলো একদিন ফেরাজ খা চাটুজ্য বাড়ি পাহারাদার হয়ে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে ফেরাজের বাড়ি। লাঠি ছোড়া তরোয়াল বন্দুক চালাতে অতি দক্ষ সে। ফেরাজের জন্য বড় মামা আলাদা একটা ঘর দিলেন চণ্ডী মণ্ডপের ওধারে। তার হাত আর তার হাতে দিলেন বাড়ির ছেলেদের খেলাধুলো শিক্ষার ভার। কেউ কেউ বলেন যে এই আফ্রিদি ফেরাজকে দেখেই রবি ঠাকুর প্রেরণা পেয়েছিলেন তার কাবুলিওয়ালা গল্পের। ঠাকুরবাড়ির সঙ্গে কোয়ার চাটুজ্য বাড়ির তিন চার পুরুষের সম্পর্ক। বড় মামা বসন্ত কুমারের মাক্কেল বন্ধু ছিলেন রবি ঠাকুর। তার বিভিন্ন কাহিনীগুলো কিন্তু এখানে আমাদের মানে গল্পের মাধ্যমে তুলে ধরেছে, ঠিক আছে। ফেরাজের কাছে যদি খবর পেল যে শত অভ্যাস অত্যাচারেও তার মুলুকের কেউ ইংরেজকে মেনে নেয়নি রাজা বলে, তারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে তাদের স্বাধীনতাকে। তারা তারা কি ভালোবাসতো? তাদের প্রাণের চেয়ে তাদের স্বাধীনতাকে বেশি গুরুত্ব দিত। এই স্বাধীনতার জন্যই মরতে তারা ডরে না, মারতে তারা পিছু পা হয় না। তাদের এই স্বাধীনতার জন্য তারা মরবে, কিন্তু মারতে তারা কখনোই পিছু পা হতো না। গ্রামের পাঠ এবার শেষ হলো জ্যোতির। বড় মামা তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে ভর্তি করালেন কৃষ্ণনগরে অ্যাংলো ভার্নাকুল হাই স্কুলে। ওখানেই বড় মামা ওকালতি করেন তখন। তাহলে কি জ্যোতির বড় মামা তাকে একটা স্কুলে ভর্তি করলো, কোথায় না যেখানে তার মামা ওকালতি করেন। পড়াশোনায় জ্যোতির মাথা খুব সাফ, দুষ্টু বুদ্ধিতে সে দৌড়। কদিনের মধ্যে স্কুলে দাবালদের সে সে পান্ডা হয়ে উঠল, কিন্তু তার দুষ্টুমির মধ্যে সেই বিন্দুমাত্র শয়তানির ছোঁয়া, মানে এতটাই দুষ্টু ছিল যে এতটাই বুদ্ধি ছিল যে সেখানকার যেন মনে হচ্ছে যে পান্ডা হয়ে উঠলো সেই স্কুলে। স্কুলে বাগানে বড় কাঁঠাল পেকেছে, গন্ধে মেতে উঠেছে সবার মন। যথেষ্ট ইচ্ছে থাকা সত্ত্বেও সহপাঠীদের কারো সাহস হচ্ছে না এক আত্রা কাঁঠাল পেড়ে খাবার। তাই দেখে জ্যোতির মগজ খেলে গেল নতুন একটি মতলব। তাহলে জ্যোতির একটা নতুন মতলব আঁকলো যে স্কুলে গাছে কাঁঠাল পেকেছে কিন্তু কেউ পেড়ে খাওয়ার সাহস পাচ্ছে না। এই আজ স্কুল ভাঙলে চলে যাস না, মজা করা যাবে সবাই মিলে। চুপি চুপি সবার কানে কানে এই কথা সে রটিয়ে দিল। কে? জ্যোতি। সবাইকে বলতে লাগলো যে স্কুল ছুটি হলে কেউ বাড়ি চলে যাস না। স্কুল ভাঙলো, বন্ধুদের দু তিনজনকে নিয়ে বেশ কয়েকটা পাকা পাকা কাঁঠাল পেড়ে মহা ফুর্তিতে ভোজ বসিয়ে দিল জ্যোতি। পরদিন হেডমাস্টারের কাছে নালিশ গেল কে কাঁঠাল চুরি করেছে। ক্লাসে ক্লাসে গিয়ে তিনি জানতে চাইলেন, কেউ অপরাধের স্বীকার করতে নারাজ। তাহলে কি জ্যোতি পরে স্কুল ছুটির পর যখন কাঁঠালটা চুরি করলো, পরের দিন সেটা হেডমাস্টারের কাছে খবর গেল, কিন্তু হেডমাস্টার যখন জিজ্ঞাসা করলো তখন কিন্তু কেউ বলতে চাইছে না। তাই দেখে জ্যোতি কবুল করলো সে একাই কাঁঠাল পেড়েছে এবং বন্ধুদের সঙ্গে ভাগ করে খেয়েছে। অবশেষে কিন্তু জ্যোতি স্বীকার করলো যে সেই কাঁঠালটা পেড়েছে এবং নিজেদের বন্ধুদের মধ্যে সবাই ভাগ করে খেয়েছে। কিন্তু যেহেতু এগুলো তাদেরই স্কুলে গাছের ফল, সেজন্য ওগুলো পেড়ে খাওয়াকে চুরি বলে সে মানতে পারেনি। কে? না আমাদের স্কুলের শিক্ষক মশাই। যেহেতু এগুলো গাছের ফল তাই সেটা চুরি বলে তারা কেউ মানেনি।
জ্যোতির সত্য কথা বলবার সাহস আর যুক্তির ধারণ দেখেই হেডমাস্টার হাসি চেপে ধমক দিলেন, আর এমন করো না। সবাই রেহাই পেয়ে গেল। অবশ্যই হেডমাস্টার বলল যে তোমরা কিন্তু এরকম কেউ এরকম কাহিনী কিন্তু এরকম কীর্তি কিন্তু কেউ আর করো না। উপরন্তু পরের বছর গাছের কাঁঠাল পাকতেই নিজে থেকে হেডমাস্টার মশাই মালি দিয়ে ভালো কাঁঠাল পাড়িয়ে ছেলেদের পিকনিক লাগিয়ে দিলেন। তারা কী করলো, পরের বছর হেডমাস্টার মশাই কী করলো যে সেই সমস্ত ছাত্রছাত্রী যারা চুরি করে খেয়েছিল তাদেরকে কিন্তু মাস্টারমশাই নিজে থেকে কাঁঠালটা দিতে লাগলো। আঠেরোশো তিরানব্বই সালে ঘটনা একটা ঘটলো। জ্যোতির বয়স তখন চোদ্দো বছর। তাহলে চোদ্দো বছর ঘটনাটা কি, যে কৃষ্ণনগরের বাজারে সে গিয়েছে কাগজ পেন্সিল কিনতে। নদিয়ার ট্রেনিং কোম্পানি এক দোকানে সে দাম মিটিয়ে দিচ্ছে। এমন সময় তার কানে এলো এক দারুণই হই হই হল্লা। দোকান থেকে জ্যোতির চোখ পড়লো, পথচারী সবাই ছুটে পালাচ্ছে, একটা পাগল ঘোড়া বেরিয়েছে রাস্তায়। তাহলে সেখানে গিয়ে জ্যোতি শুনতে পেলো যে একটা পাগলা ঘোড়া রাস্তায় বেরিয়েছে। অদূরে ভেবাচাকা খেয়ে মাঝপথে দাঁড়িয়ে কাঁদছে এক শিশু। জ্যোতি মন স্থির করে ফেললো। এক লাফে রাস্তায় নেমে শিশুটা তার ঘোড়ার মাঝামাঝি যেতে না যেতেই ঘোড়া এসে প্রায় পড়ল তার ঘাড়ের কাছে। তীর বেগে ঝাঁপিয়ে পড়ে জ্যোতি চেপে ধরল ঘোড়ার কেশর। আচমকা বাধা পেয়ে শীষ পা হয়ে ঘোড়াটা জ্যোতিকে ফেলে দিতে চেষ্টা করলো কয়েকটা ঝটকা দিয়ে। জ্যোতি ততক্ষণ উঠে বসেছে ঘোড়ার পিঠে। অত্যন্ত শান্ত ভঙ্গিতে ঘোড়ার পিঠে গলায় দাবনায় ছোট ছোট চাপড় মেরে হাত বুলিয়ে দিতে লাগলো সে। মন্ত্রমুগ্ধের মতো থমকে দাঁড়িয়ে ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর। থেকে থেকে কাঁপুনি জাগলো তার সারা গায়ে। মানে কি, যে জ্যোতি কিন্তু তার নিজের বুদ্ধি খাটিয়ে যখন দেখলো যে ঘোড়াটা বেরিয়েছে তখন সে কিন্তু সেই বাচ্চা ছেলেটাকে বাঁচিয়েছিল, ঠিক আছে। বাঁচিয়ে তারপর ঘোড়াটাকে এমন আদর করতে লাগলো যে ঘোড়াটা তার কিন্তু আদর নিতে লাগলো, ঠিক আছে। এমন সময় ঘোড়ার সহিস বেরিয়ে এলো। ভিড় ঠেলে স্থানীয় উকিল বারাণসী রায়ের আস্তব্বল থেকে ঘোড়াটা পালিয়ে এসেছে। সহিসদের হাত থেকে লাগাম দিয়ে ঘোড়ায় পলায় পরিয়ে দিয়ে জ্যোতি যেই নেমে এলো ধন্য ধন্য পড়লো চারিদিকে। তা সবাই জ্যোতিকে কিন্তু ধন্য ধন্য বলতে লাগলো। কিছুই হয়নি এমনভাবে জ্যোতি চলে গেল তার নিজের পথে। মানে জ্যোতি অবশেষে এমন চলে গেল যেন মনে হচ্ছে কোনো ঘটনাই ঘটেনি ওই ওই জায়গাটায়। সারা দেশে সেদিন ছড়িয়ে পড়লো কৃষ্ণনগরের এই কাহিনী। মহাগর্বে বড় মামা বসন্ত কুমার লোক পাঠিয়ে দিল শরৎ শশীকে শশীকে। উৎসবে পার্বণে বড় মামার সঙ্গে জ্যোতি গ্রামে ফেরে। পড়াশোনার নির্দোষ দুষ্টুমি ছাড়াও তার একটা নেশা ছিল। লালন ফকিরের শিষ্য অন্ধবাহুল পাঁচু ফকিরের আখড়ায় গিয়ে তন্ময় হয়ে সে শোনে বাউলের গান। সে কী করতো যে বাউলের গান শুনতে কিন্তু খুবই পছন্দ করতো। যদি আরও দুটো নেশার মধ্যে ছিল ফুটবল খেলা আর যাত্রা কিংবা শখের থিয়েটার অভিনয় করা। বাড়ির পালা পার্বণে সবাই মিলে প্রায় নাটক করে। জ্যোতি তার ছোট মামা ললিত বন্ধু ভবভূষণ মিত্র, কুঞ্জলাল সাহা আরও অনেকে। জ্যোতির সবচেয়ে প্রিয় ভূমিকা ছিল ভক্ত হনুমান লক্ষণ, রাজা হরিশ্চন্দ্র, বীর প্রতাপাদিত্য। বহুবার তাকে দেখ বহুবার তাকে দেখিয়ে গিয়েছে বড় মামার পাগড়ি চুরি করে বানিয়েছে হনুমানের লেজ। দুর্গোৎসবের চার দিন মামাবাড়িতে নিত্য রাধা হতো। আজকের হিসাবে প্রায় চারশো কিলোগ্রাম ওজনের চালের ভাত। মানে তখনকার মানে রাধাকে আজকে মানে ওজনে চারশো কিলোগ্রামের ওজনে ভাতের কথা বলা হয়েছে, ঠিক আছে।
এই ভাত রাঁধতেই জ্যোতি তার সঙ্গে পাঙ্গা সাঙ্গা পাঙ্গ উৎসাহ অপরিসীম। প্রাসাদ থেকে আহুত আহুত রবাহুত কম লোকের সমাগম হতো না চাটুজ্য বাড়িতে। ভদ্রলোকদের জন্য রেওয়াজ ছিল সাদা ভাত, আর অন্যান্য প্রজাদের জন্য ঘরের চাল লাল চালে ঢাল পরিবেশ ভাত চল পরিবেশন, মানে যা কার জন্য কী আইটেম ছিল সেখানে কিন্তু এটা কিন্তু সেখানে বলা আছে। একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেয়ে দেখতে চাইল। শুনে জ্যোতির বড় মায়া হলো। ছোটদের ছোটো মামার সঙ্গে গিয়ে সে বসন্ত কুমারকে ধরলো। পরদিন থেকে সবার জন্যই এলো সাদা ভাত। তার পরদিন থেকে সবার জন্য সাদা ভাত এলো। নবমীর দিন প্রজারা নানা রকম বল পরীক্ষা খেলা দিয়ে সবাইকে আনন্দ দেয়। তাদের ভিড়ের মধ্যে প্রায় হুট করে এসে হাজির হয় জ্যোতিবাবু। একটা নারকল বুকে নিয়ে উপুড় হয়ে সে মাটি আঁকড়ে পড়ে মাটি আঁকড়ে পড়ে থাকে। আট দশটা সাজোয়ান প্রজা মিলেও তার কাছে থেকে ফলটা কেড়ে নিতে পারে না। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জ্যোতি ও তার ছোটো মামার ব্যবস্থায় জাতি বর্ণ ভুলে গ্রামের সবাই বসলেন একসঙ্গে পঙ্কটিতে পঙ্কতি ভোজনে। হিন্দু মুসলিম বামুন চাড়াল সবাই খেলে মহাতৃপ্তিতে মায়ের প্রসাদ। তাহলে কি তারা সবাই একসঙ্গে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে বলে সবাই একসঙ্গে বসে কিন্তু এই প্রসাদটা খেয়ে তারা আনন্দ উপভোগ করলো। তাহলে আজকে এখানে গল্পটা সমাপ্ত হয়ে গেলো। পরের দিন আমি কিন্তু পরের দিন আমি তোমাদেরকে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।